দেশের রাজনীতিতে আবারও ভয়ঙ্কর বিস্ফোরক অভিযোগ। ঢাকা-৮ আসনে বিএনপির প্রার্থী মির্জা আব্বাসকে বাংলাদেশের এক নম্বর ক্রিমিনাল ও গডফাদার আখ্যা দিয়েছেন তারই নির্বাচনী প্রতিদ্বন্দ্বী নাসীরুদ্দীন পাটওয়ারী। এই বক্তব্যে নতুন করে উত্তাল রাজধানীর রাজনীতি। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক এবং ১১ দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থী নাসীরুদ্দীন পাটোয়ারী বুধবার সকালে রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশন এলাকায় গণসংযোগকালে এই বিস্ফোরক অভিযোগ তোলেন। সাংবাদিকদের সামনে তিনি বলেন, বাংলাদেশে যদি কখনো ক্রিমিনাল র্যাঙ্কিং করা হয়, তাহলে দেশের সবচেয়ে বড় গডফাদার ও ক্রিমিনাল নাম্বার ওয়ান হল মির্জা আব্বাস। প্রচারণায় বাধা দেওয়ার অভিযোগ। নাসিরুদ্দিন পাটোয়ারির অভিযোগ, তাদের নির্বাচনী প্রচারণায় বাধা দেওয়া হয়েছে, হ্যারাস করা হয়েছে এবং এলাকায় চাঁদাবাজি ও সন্ত্রাসী কার্যক্রম চলছে। তিনি বলেন, আমরা কোনো দল বা ব্যক্তির বিরুদ্ধে না, আমরা সিস্টেমের বিরুদ্ধে। মির্জা আব্বাসের বিরুদ্ধে শিক্ষা প্রতিষ্ঠান নিয়ন্ত্রণ ও দুর্নীতির অভিযোগও তোলেন তিনি। তার দাবি, হাবিবুল্লাহ বাহার কলেজ, ভিকারুন্নিসা নুন স্কুল এবং সিদ্ধেশ্বরী কলেজ এলাকায় চাঁদাবাজি ও প্রভাব বিস্তারের বিষয়টি ঢাকা-৮ এলাকার মানুষের কাছে ওপেন সিক্রেট। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ইঙ্গিত করে নাসিরুদ্দিন বলেন, কেন এমন সন্ত্রাসীদের স্থায়ী কমিটিতে জায়গা দেওয়া হল? তিনি দাবি করেন, দখলদার ও প্রভাবশালী ব্যক্তিদেরই এবার মনোনয়ন দেওয়া হয়েছে। ইসি নিয়েও তীব্র সমালোচনা করেন তিনি। তার ভাষায়, ভোটের আগেই ইলেকশন কমিশন ঋণ খেলাপি ও দুর্নীতিবাজদের পক্ষে ভোট দিয়ে ফেলেছে। নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, আমাদের জীবন এখন বোনাস লাইফ, একবার মরেছি বলেই ভয় নেই। এই বক্তব্যের পর ঢাকা-৮ আসনের নির্বাচন ঘিরে রাজনৈতিক উত্তেজনা আরও তীব্র হল। এখন প্রশ্ন একটাই, এই অভিযোগের জবাব কি দেবে বিএনপি আর কি অবস্থান নেবে নির্বাচন কমিশন?